আমি তোমাদেরকে পানিতে ফেলবো না। আমার দুইটা মন্ত্রণালয় আছে, একটা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি দেখি কোথায় তোমাদেরকে সেট আপ করা যায়। আমরা যারা প্রান্তিক নারীদেরকে স্বাবলম্বিতার স্বপ্ন দেখিয়েছি, স্বাবলম্বী করেছি, আমরা কেন আজকে স্বাবলম্বীহীন হব? আমরা আজকে কেন ক্ষমতাহীন হব? আমাদেরকে কেন আজকে রাস্তায় এসে দাঁড়াতে হবে? আমরা যারা সাত বছর ধরে এখানে শ্রম দিয়ে যাচ্ছি এবং আমাদের যারা ফার্স্ট ফেজের আপুরা আছেন, ওনারা চোদ্দ বছর ধরে এখানে কাজ করছে। তা আমরা এখন কোথায় যাব? আমরা ফেব্রুয়ারি মাসে আমাদের মিনিস্ট্রির যিনি উপদেষ্টা আছেন জনাব শারমিন এস মুর্শিদ স্যারের সাথে একটা মিটিংয়ে বসি। উনি ওই দিন আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আমাদের কাজ করার উপরে আমরা একটা পাওয়ার পয়েন্ট তৈরি করে ওনাকে দেখাই। উনি অবাক হয়ে গেছেন যে আমরা এত রুট লেভেলে গিয়ে নারীদেরকে সেবা দেই। তো উনি বললেন যে আমি তোমাদেরকে পানিতে ফেলবো না। আমার দুইটা মন্ত্রণালয় আছে, একটা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি দেখি কোথায় তোমাদেরকে সেট আপ করা যায়। আমার আমাদের এইখানে যতটুকু জনবল, চাইলে কিন্তু এদেরকে আত্মীকরণ করা সরকারের পক্ষে অসম্ভব কোনো বিষয় নয়, খুবই সাধারণ বিষয় যদি ওনারা চায়। তো আমাদের এই প্রকল্পের যদি প্রয়োজনীয়তা না থাকতো, আপনারা দেখেন আমরা গ্রামীণ নারীদের দোর গোড়ায় গিয়ে সরকারি সেবাগুলো পৌঁছে আসি। ওনারা যেসব বিষয়গুলো সম্পর্কে অবগত না, সেই জিনিসগুলো আমরা ওনাদেরকে অবগত করি। সোজা কথা, তথ্য সেবা দিয়ে ওনাদের সহায়তা করি। এবং আমাদের অনলাইন মার্কেট প্লেস রয়েছে যার নাম হচ্ছে লাল সবুজ ডট কম, যার মাধ্যমে আমরা গ্রামীণ নারীদের উৎপাদিত জিনিসগুলোকে বিক্রি করি, মানে ওনারা বিক্রি করে, ঘরে বসে ওনারা স্বাবলম্বী হয়। তো সাত বছর বসে আমরা যারা প্রান্তিক নারীদেরকে স্বাবলম্বিতার স্বপ্ন দেখিয়েছি, স্বাবলম্বী করেছি, আমরা কেন আজকে স্বাবলম্বীহীন হব? আমরা আজকে কেন ক্ষমতাহীন হব? আমাদেরকে কেন আজকে রাস্তায় এসে দাঁড়াতে হবে? আজকে আমরা যে বাইশটা দিন ধরে, একুশটা দিন ধরে রাস্তায়, আজকেও দেখেন যে কি বৈরী পরিবেশ। আপনারা জানেন সাতাইশ আঠাইশ তারিখ প্রচুর ভারী বর্ষণ হয়েছে, আমরা কিন্তু রাস্তায় ঘুমিয়েছি। আমরা কিন্তু কেউ রাস্তায় ঘুমানোর মতো মানুষ না। কিন্তু কখন একটা মানুষ ঈদের মধ্যে এক মা দুই বাচ্চাকে কোলে নিয়ে এখানে বসে রাস্তায় আমাদের সাথে সময় কাটিয়েছে, কেন কাটিয়েছে? একটা মানুষ কখন রাস্তায় এসে দাঁড়ায়? যখন তার আর কোনো যাওয়ার জায়গা থাকে না। এই চাকরিটা আমাদের জন্য অনেক কিছু। এইখানে অনেক মানুষ আছে বিধবা, অনেক মানুষ আছে সিঙ্গেল মাদার, অনেক মানুষ আছে যার হচ্ছে গিয়ে এই চাকরিটা হচ্ছে গিয়ে একমাত্র অবলম্বন, পরিবারের একমাত্র অবলম্বন। তো শারমিন স্যার ওই দিন আলোচনার এক পর্যায়ে বলেছেন, আমি আওয়ামী লীগের আবর্জনা টানতে চাই না। আমরা এখানে বলতে চাই, আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমরা কিভাবে কোনো দলের আবর্জনা হতে পারি? কোনো বিশেষ দলের আমরা কি করে হতে পারি? আওয়ামী লীগের আমলে কি আর কোনো প্রজেক্ট আসে নাই? আওয়ামী লীগের আমলে কি হাজার মানুষ, লক্ষ মানুষ কি পার্মানেন্ট সেট আপে নিয়োগ পান নাই? তাহলে ওনারা যদি আওয়ামী লীগের আবর্জনা না হয়, আমরা তথ্য আপা প্রকল্পের মাত্র উনিশশো আটষট্টি জন মানুষ, আমরা কি করে আওয়ামী লীগের আবর্জনা হই? তার থেকেও যেটা বড় কথা, বর্তমানে যেটা বলা হচ্ছে যে এখানে বেশিরভাগ মানুষ আওয়ামী লীগের মানুষ, গোপালগঞ্জের মানুষ, হিন্দু মানুষ। এই জিনিসগুলো কেন আসবে? হিন্দু মানুষটা যদি শিক্ষিত হয় তাহলে কি তারা চাকরি পাবে না?
আর এইখানে আমরা ম্যাক্সিমাম নন পলিটিক্যাল ফ্যামিলির মানুষ। আমরা বলতে চাই যে আমরা আমাদের যদি ট্যাগ দিতে হয় আমাদের কর্মজীবী নারীর ট্যাগ দিন, যেটা আমাদের সাথে কথা ছিল, যেটা আমরা দুই দফা দাবি নিয়ে বসেছি যে আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা হবে, এবং দুই দফা আরেকটা দাবি হচ্ছে যে রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে এগুলো ফেরত দেওয়া হোক।